কলা রুটি কিনছি, ফজরের পরে যারা থাকবেন তারা চলে আসবেন, এখানে একসাথে খাবো। যদি প্রশ্ন করেন টাকা কোথায় পেয়েছেন, তাহলে বলবো হাসিনা দিছে, দিল্লি এম্বাসি দিছে। কথাগুলো বলছিলেন ইনকিলাব মঞ্চের হাদী ভাই। চলুন বাকি কথাগুলো ওনার মুখ থেকে শুনে নিই।
কলা রুটি কিনছি, ফজরের নামাজ যারা এখানে পড়তে আসবেন আমাদের সাথে খাবেন।
হাদির কথাগুলা
টাকা পাইছি কই? হাসিনা দিছে এটা কেনার টাকা।
শুনে যান, কথাগুলা কি বলছেন।
হাসিনা যদি না দেয় তাই দিল্লি এম্বাসি দিছে, কারণ দিল্লি এম্বাসি মনে করতেছে আওয়ামী লীগ দিয়ে এখানে আর হইতেছে না, সুতরাং তার বিরুদ্ধে দিল্লির এম্বাসি দিয়েই ফান্ডিং করে প্রোগ্রাম করা দরকার। এই জন্য পয়সা কোথায় পাইছি উত্তর দিয়ে দিলাম। বাতাসা, মুড়ি, ডিম, কলা, রুটি, পানি নিয়ে সকালে হাজির হব, সারাদিন প্রচারণা করব আর এই যে স্টিক নিয়ে থাকবো। যারা আমার নিয়ে পোস্ট দিছে যে আমার পুরো পরিবার সহ, আমার তো চেনে না এমন কেউ না ইনশাল্লাহ। যদি বাপের জন্ম হইয়ে থাকো শাহবাগে আসা লাগবে না, এখানে তো থানা। আমি কালকে ফজর থেকে আমরা পুরো সবাই এখানে আসি সন্ধ্যা পর্যন্ত, এবং বাংলা মোটরে আসি ফজর পর্যন্ত। তোমরা আমাদেরকে জানাও যে কোন জায়গায় তোমরা থাকবা।
বলেন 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 কি বলবেন, দেশে স্থিতিশীলতা
আওয়ামী লীগের যুগে সামনে পুলিশ, পিছনে পুলিশ, নিজেদের হাতে রিভলভার, এইটা নিয়ে মানুষের উপরে আক্রমণ করছো। আমরা ওয়াদা কইরে বলতেছি, সামনে পুলিশও থাকবে না, পিছনে পুলিশও থাকবে না। আমাদের হাতে লাঠি ছাড়া কিছু নেই, মাথায় হেলমেট নাই। যদি বাপের জন্ম হয়ে থাকো বেটা বল, সেইখানে গিয়ে হাজির হবো। আর যদি সেইটা করতে না পারো তাহলে পাঁচ হাজার দশ হাজার এস আলমের এগারোশো কোটি টাকা দিয়া এই নিরীহ মানুষগুলো, যে আওয়ামী লীগ গুলো এখন কোনো মতে চিপায় চাপায় বাইচা জীবন কাটাইতেছে, ওদেরকেও মিথ্যা হোক দেখাই জীবনটা জাহান্নাম করে দিস না।
চমৎকার কথা বলছেন ভাই।
আর ভাই আওয়ামী লীগ কেমন, মানে একটা গালি না দেখ কেমন সমর্থক দেখেন।
আন্দোলন আন্দোলন এভাবে হওয়া উচিত বলে মনে হয়।
এ কয়েক মাস আগে দেখলাম ফেসবুকে পোস্ট দেখছে এক গ্রামে যে ইউনূস সরকার পলাইছে, ওমার সাথে সাথে মিছিল নিয়ে বেরোইছে।
চমৎকার
এবার তো পোলাপানের একাই ধৈর্য সাইজ করছে।
হাদির কথাগুলা
তা আওয়ামী লীগ তো আসলে আমরা বলি এটা তো একটা ধর্ম, এটা আর কিছু না। ধর্মের প্রতি মানুষের যেরকম অনেকের অন্ধবিশ্বাস থাকে, এইটা এইরকম।
শুনে যান, কথাগুলা কি বলে
সুতরাং আমরা প্রত্যাশা করি সেই অন্ধবিশ্বাস নিয়ে কালকে তারা শাহবাগে আসবে, অথবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে যাবে, অথবা বলবে যে আমরা কালকে আওয়ামী লীগের অফিসের সামনে আসি। সাইদি সাহেবের বিরুদ্ধে রায় হওয়ার পর এই যে তার কিছু সব মানুষ ভালোবাসে, তারা আওয়ামী লীগের এত গণহত্যার পরেও রাস্তায় নামছে না, পালাই যায় না। এত দুই দিনে একশো আটান্ন জন মানুষের গুলি কইরা পাখির মতো গুলি কইরা পাশে রাখা হয়েছে, তার তো রাজপথ ছাইরে যায় নাই। বেগম জিয়া থেকে শুরু কইরা এখানে জুলাইতে যত গণহত্যা হয়েছে, মানুষ তো রাজপথ ছাইরে যায় নাই। একটা দলের নেতৃত্ব মুক্তিযুদ্ধ হয়েছে, আপনি ভাবেন পঞ্চাশ বছরের ইতিহাস মানুষকে কোথায় নিয়ে যায়। যেই দলটার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, সে আজকে কারওয়ান বাজারে বসে বলে জয়, যাত্রাবাড়ি বলে গিয়ে বাংলা।
বলেন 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 কি বলবেন, দেশে স্থিতিশীলতা, শান্তি।
সুতরাং আমরা বলতে চাই এইসব বাদ দিয়া তওবা করেন, আদালতের কাছে নিজেকে সোপর্দ করেন, বিচার মাইনা নেন। বিচারের পরে নতুন বাংলাদেশে আমরা আপনাদেরকেও স্পেস দিতে চাই, কারণ আমরা আওয়ামী লীগের মতো আর একটা জালেম হইতে চাই না।
তবে বিচার না হইয়া যদি ওইখানে বসে কুকপাক দিয়া বিচার ব্যাহত করার জন্য এইসব করা হয়, অ্যাকশন চলবে, অ্যাকশন, অ্যাকশনের বাইরে আর কিছু হবে না।
চমৎকার কথা বলছেন ভাই। হ্যাঁ, আন্দোলন আন্দোলন এভাবে হওয়া উচিত বলে মনে হয়। চমৎকার।
এই অ্যাকশন শহীদ পরিবারের অ্যাকশন, আহতদের অ্যাকশন, আপামর বাংলাদেশের অ্যাকশন এবং দিল্লির বিরুদ্ধে সোচ্চার যে বাংলাদেশ, সেই বাংলাদেশের বাঁশের লাঠি দিয়াই আওয়ামী লীগের সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করা হবে।
হাদির কথাগুলা শুনে যান, কথাগুলা কি বলে আসলে।
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হ্যাঁ।